অভয়নগরের দেয়াপাড়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার শান্তি ও সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। যশোরের অভয়নগর উপজেলার শ্রীধরপুর ইউনিয়নস্থ দিয়াপাড়া বটতলার পাদদেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার শান্তি ও সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে অভয়নগরের সমন্বয়ক ইমরান হোসেনের সভাপতিত্বে ও হাফেজ মাওলানা হারুনা রশিদের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইউপি সদস্য মাসুদ রানা, মাওলানা আব্দুল করিম, পল্লী চিকিৎসক ফারুক হোসেন, শিক্ষক মোহাম্মদ ইসলাম হোসেন, পলাশ নন্দী। ছাত্রদের মধ্যে আলোকপাত করেন আলাউদ্দিন, জাকারিয়া, আব্দুল কাদের প্রমুখ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, স্বাধীন দেশে হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যালঘু বলে গালাগাল করবেন না, তারাও এই স্বাধীন দেশের অংশীদার। আরও থাকছে প্রতিবেদনে।
প্রতিটি গ্রামে মহল্লায় আমরা এই শান্তিরক্ষা বাহিনীর পক্ষে আমরা কমিটি গঠন করেছি, যাতে করে কোনো বাড়িতে, কোনো পাড়ায়, কোনো মহল্লায় কোথাও অপ্রীতিকর ঘটনা না ঘটে। তার জন্য আমরা শান্তিরক্ষা বাহিনী গঠন করেছি, কমিটি গঠন করেছি। সঙ্গে সঙ্গে আমরা যারা যেখানে যাচ্ছি আমাদের মোবাইল নাম্বার, তাদেরকে যোগাযোগ নাম্বার দিয়ে আসছি। যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে আমাদেরকে জানালে আমরা নিজেরা তার পদক্ষেপ নেব, নিজেরা ব্যবস্থা নিয়ে আমরা সহযোগিতা নেবো। যেহেতু এখন প্রশাসন আমাদের সামনে নাই, এই জন্য এগুলো আমরা যথাযথ ব্যবস্থা নিতে পারি। স্থানীয় যারা আছেন নেতৃবৃন্দ আলোচনা করে তাদেরকে আমরা নিতে পারি, এটা আমরা ব্যবস্থা নিয়েছি।
তুচ্ছ একটা ঘটনা ঘটেছে, বিশেষ করে যার ব্যক্তিগত আক্রোশের জন্য। যেমন কিছু দু একজন আছে টাকা পাওনা ছিল, সেই টাকা পাওনার জন্য গরু ধরতে গেছে কি গরু ধরে নিয়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে। এবং আমি তাৎক্ষণিক আমার কাছে তারা অভিযোগ করেনি, কিন্তু আমি যখন আমরা ইউনো স্যার আমাদের ডাকেছিল, সেই যে বৈঠক ছিল, সেই জায়গায় আমি জানতে পারলাম। জানতে পার তাৎক্ষণিক আমি মিটিং সেরে এসে এই ব্যাপারে পদক্ষেপ নিয়েছি। গতকাল রাত্রে আমি এই ব্যাপারটা নিয়ে তাদের ডাকিছিলাম। ডাকার পরে আমি বলেছিলাম যে এই একটা গরুও গেছিল, অনেকে জানে, গরু ফেরত দেওয়া হয়েছে। আর আরেকজন টাকা পাবে, সে গরু ধরতে গেছিল। আমি বলেছি যে কোনো রকম এই ধরনের ঘটনা ঘটতে পারবে না আমার এলাকায়, আর ঘটতে পারেনি, আর ঘটতে পারবে না।
উপস্থিত সকলকে বিজয়ের শুভেচ্ছা। আপনি প্রশ্ন করেছেন আমাদের বর্তমান ছাত্র সমাজের যে অবস্থানটা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অবস্থা, এটি কি অবস্থানে আছে? আপনারা জানেন আমরা সবসময় বৈষম্যের বিরুদ্ধে ছিলাম, আমরা এখনো বৈষম্যের বিরুদ্ধেই অবস্থান করছি। তো আপনারা ইতিমধ্যে শুনেছেন অন্তর্বর্তীকালীন যে সরকার ব্যবস্থা কথা চালু যে বিষয়টা করা হয়েছে, ওই প্রজ্ঞাপনটাও অলরেডি বাস্তবায়নের যে ধারাবাহিকতা ছিল, অলরেডি আমরা 95% পদক্ষেপ গ্রহণ করে ফেলেছি। এবং আপনার তার সাথে দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল যে আমাদের সাথে অন্য যে দলগুলা ছিল তাদের অবস্থানটা কেমন, আমি আপনাদের স্পষ্টভাবে বলতে চাই, আমাদের যে দাবিগুলো ছিল, যে যৌক্তিক দাবিগুলো ছিল, আমাদের সাথে যে কোনো দলই আসবে আমরা সেটাকে ভালোভাবেই দেখব। কিন্তু যদি অনৈতিক কার্যকলাপের সাথে জড়িত। জানেন, প্রতিটা রাজনৈতিক দলই স্বকেন্দ্রিক একটা নীতির যে দায়িত্ববোধ এবং তাদের প্রত্যেকটা একটা ইয়ের ভিতর দিয়ে চলে। তো প্রত্যেকটা রাজনৈতিক দল বা সংগঠন ভালো দায়িত্বের যে বিষয়টা আছে সেগুলো বাস্তবায়নের চেষ্টা করে, কিন্তু প্রত্যেকটা দলে কিছু অতি উৎসাহিত ব্যক্তিবর্গ থেকে থাকে, যারা লেয়াজু বিশিষ্ট বা জোর বিশিষ্ট থাকে, তারা না পারে সেই দল থেকে তাকে প্রতি সরাতে না পারে বা তাদের অন্যরকম ভূমিকায় নিয়ে যেতে।
সরাতে কিংবা যুক্ত করতে।
তো আমি প্রত্যেকটা দল বা রাজনৈতিক দলকে আহ্বান জানাবো, এই লেয়াজু চোর বিশিষ্ট যে ব্যক্তিবর্গগুলো আছে, যারা মানুষের কে ইসের ভিতর নিয়ে যাচ্ছে, আপনারা অতি সত্বর তাদের ভিতর পদক্ষেপ নিন।